আসসালামু আলাইকুম ওর প্রিয় ভাই বোনেরা আপনি কি জানেন এমন কিছু মানুষ আছে যাদের নাম স্বয়ং আসমানের ফেরেস্তারা স্মরণ করে যাদের প্রশংসা করেন স্বয়ং আল্লাহ ভাবুন তো আল্লাহ যদি আপনার প্রশংসা করেন তাহলে এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে কিন্তু প্রশ্ন হল কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন আপনি তার বিশেষ অনুগ্রহ প্রাপ্ত একজন প্রিয়দর্শক আজ আমরা এমন কিছু নিদর্শন নিয়ে কথা বলবো যা শুধু সেই সৌভাগ্যবান মানুষদের মধ্যেই দেখা যায় যাদের জন্য আল্লাহ প্রশংসা করেন যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে এমন এক সম্মান দিচ্ছেন যা দুনিয়ার কোনো ক্ষমতা কেড়ে নিতে পারবে না এমন কিছু চিহ্ন আছে যা একজন মানুষকে আল্লাহর প্রশংসিত বানিয়ে দেয় আপনি কি সেই সৌভাগ্যবানদের একজন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ প্রতিটি মুহূর্তে এমন কিছু তত্ত্ব রয়েছে যা আপনার জীবন বদলে দিতে পারে আল্লাহর প্রশংসা পাওয়া এটা দুনিয়ার সব থেকে বড় সম্মানের চেয়ে অনেক বড় কিছু দুনিয়ার কোনো রাজা কোনো রাষ্ট্রপ্রধান যদি কাউকে প্রশংসা করেন তাহলে মানুষ তাকে নিয়ে কতই না আলোচনা করে কিন্তু কল্পনা করুন যদি স্বয়ং আল্লাহ আপনাকে ভালোবাসেন আপনার প্রশংসা করেন তাহলে এর চেয়ে বড় মর্যাদা আর কিছুই হতে পারে না কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তার কিছু বিশেষ চিহ্ন থাকে আসুন আমরা জেনে নিই সেই স্পষ্ট চিহ্নগুলো এক নাম্বার। আল্লাহ যখন আপনাকে পরীক্ষা করেন কিন্তু আপনি দৈর্য ধরে থাকেন। প্রিয় দর্শক কখনো কি মনে হয়েছে কেন আপনার জীবনে এত কষ্ট এত দুঃখ আসে কেন আপনি এত কঠিন পরীক্ষার সম্মুখীন হন যদি এমন হয় তাহলে শুনুন এই দুঃখ এই কষ্ট এই চোখের জল এগুলো আপনার জন্য আল্লাহর এক বিশেষ রহমত হতে পারে কোরআনুল কারিমা আল্লাহ সুবাহতালা বলেন আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব। কিছুটা ভয় কোদা এবং দন সম্পদ জীবনও ফল ফসলের ক্ষতির মাধ্যমে আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও সুরাব বাখারা আয়াত নাম্বার একশো পঞ্চান্ন এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন পরীক্ষা আসবেই কিন্তু যারা ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে মহা সুসংবাদ এখন ভাবুন তো নবী ইব্রাহিম আলাইহাস্লামকে যখন আল্লাহ আদেশ দিলেন তার একমাত্র সন্তান ইসমাইল আলাইহ্লামকে কুরবানি দিতে তখন তিনি কি বিন্দু মাত্র দিদা করেছিলেন না কারণ তিনি জানতেন এই পরীক্ষা আসলে আল্লাহর পক্ষ থেকে এক অনুগ্রহ যদি আপনার জীবনে বারবার কষ্ট আসে কিন্তু আপনি আল্লাহর উপর বর্ষা রেখে দৈর্য ধারণ করেন তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে ভালোবাসেন কারণ নবী এবং সাহাবিদের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা এসেছে এবং তারা দৈর্যের মাধ্যমে আল্লাহর প্রিয় বান্ধা হয়েছেন এখন প্রশ্ন হল আপনি কি দৈর্য ধরে আল্লাহর কাছে উত্তম প্রতিদান নাশা করছেন নাকে আপনি হাল ছেড়ে দিচ্ছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন দুই নাম্বার আল্লাহ আপনাকে পাপ থেকে দূরে রাখেন যদিও আপনি তা চান প্রিয় দর্শক আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে একটা পাপ করার সুযোগ আপনার সামনে চলে এসেছে কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে তা থেকে ফিরিয়ে এনেছে আপনি হয়তো চেয়েছিলেন কিন্তু আল্লাহ আপনার জন্য সেই দরজা বন্ধ করে দিয়েছেন শুনুন এটা কাকতালীয় নয় বরং এটা আল্লাহর এক বিশেষ রহমত কোরআনুল কারিমে আল্লাহ সুবাহানাউতালা বলেন আর যদি তুমি আল্লাহকে বয় করো তবে তিনি তোমাদের জন্য উত্তম পথ বের করে দিবেন এবং এমন উৎস থেকে রিজিক দেবেন যা তুমি কল্পনাও করতে পারবে না দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলো আমাদের জন্য পরীক্ষার মাধ্যমে হতে পারে কখনো হারাম রিজিক কখনো নিষিদ্ধ সম্পর্ক কখনো অন্যায় পথে সফলতা কিন্তু যদি আল্লাহ আপনাকে সত্যিই ভালোবাসেন তাহলে তিনি আপনাকে এসব থেকে দূরে রাখবেন আপনি কি জানেন হযরত ইসুফ আলাইহাসাল্লামের ঘটনা যখন এক সুন্দরী নারী তাকে গোনাহের দিকে আহ্বান করেছিল তখন তার সামনে সুযোগ ছিল পাপের পথে পা বাড়ানোর কিন্তু আল্লাহ তাকে রক্ষা করলেন সাহাবী উমর ইবনুল খাত্তাপদিয়ালাহের জীবনেও এমন ঘটনা ছিল তিনি বলেছিলেন যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে তাহলে আল্লাহ তার জন্য এমন এক পদ বের করে দিবেন যা সে নিজেও কল্পনা করতে পারে না আপনার জীবনে এমন কিছু ঘটেছে কি যেখানে আল্লাহ আপনাকে কোনো থেকে বাঁচিয়েছেন যদি হয়ে থাকে তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন কারণ তিনি আপনাকে পাপ থেকে রক্ষা করছেন দর্শক ভিডিওটি এখানেই শেষ নয় কারণ পরবর্তী লক্ষণগুলো আপনাকে আরো অবাক করে দিবে আপনি কি জানেন এমন কিছু নিদর্শন আছে যা বুঝতে পারলে আপনার হৃদয় কেঁপে উঠবে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী অংশে আরও গুরুত্বপূর্ণ লক্ষণ আসছে ভিডিওটি স্কিপ করলে হয়তো আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হারিয়ে ফেলবেন আল্লাহ যখন আপনার প্রশংসা করেন এই লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে আমরা ইতিমধ্যে জেনেছি যে আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে দৈর্যের পরীক্ষায় ফেলেন এবং পাপ থেকে রক্ষা করেন কিন্তু এখানেই শেষ নয় আজ আমরা ভিডিওর আরও গভীরে যাব এর নিদর্শনগুলো সম্পর্কে জানব যা বোঝার পর আপনার অন্তর কেঁপে উঠবে প্রশ্ন হলো এই লক্ষণগুলো কি আপনার মধ্যেও আছে তিন নাম্বার আল্লাহ আপনাকে অজানা জায়গা থেকে রিজিক দেন যখন আপনি হতাশ হয়ে প্রিয় দর্শক আপনার কি কখনো এমন মনে হয়েছে আপনি সম্পূর্ণ অসহায় হাতে কোনো সমাধান নেই আশার আলো নেই কিন্তু হঠাৎ করেই এমন এক জায়গা থেকে সাহায্য এসেছে যা আপনি কল্পনাও করতে পারেন না হ্যাঁ এটাই আল্লাহর রহমতের চিহ্ন আল্লাহ কোরআনে বলেন যে ব্যক্তি আল্লাহকে বয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে দেন যা সে কল্পনাও করতে পারে না এখন ভাবুন তো হজরত মো সালাহামের ঘটনা তিনি যখন ফেরওয়ানের অত্যাচার থেকে পালিয়ে গিয়েছিলেন তখন তার কাছে কিছুই ছিল না না ছিল খাদ্য না ছিল নিরাপত্তা না ছিল তাকার জায়গা কিন্তু আল্লাহ তাকে এমন এক জায়গায় পৌঁছে দিলেন যেখানে তিনি আশ্রয় পেলেন যেখানে তিনি সম্মানিত হলেন যেখানে তিনি ভবিষ্যতের নবয়াদ পেলেন এটাই আল্লাহর রহমত যখন আপনার সব দরজা বন্ধ হয়ে যায় তখন আল্লাহ আপনার জন্য এমন একটি দরজা খুলে দেন যা আপনি কল্পনাও করতে পারেননি আপনার জীবনে কখনো কি এমন হয়েছে যে আপনি ভেবেছিলেন সব শেষ কিন্তু আল্লাহ এমন এক উপায়ে আপনাকে সাহায্য করেছেন যা আপনি ভাবতেও পারেননি যদি হয়ে থাকে তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন চার নাম্বার আল্লাহ আপনাকে নামাজের দিকে টেনে নেন যখন দুনিয়া আপনাকে বুলিয়ে দিতে চাই প্রিয় দর্শক এই দুনিয়ায় কত ডিস্ট্রাকশন আছে সিনেমা গান সোশ্যাল মিডিয়া গুনাহের পথ হাজারো আহ্বান কিন্তু যখনই আপনি শেষ দায় পড়তে যান শয়তান আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে তবে যদি দেখেন যতই গুনা আসুক নামাজের জন্য আপনার হৃদয়ে এক অদ্ভুত আকর্ষণ কাজ করে তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে বিশেষভাবে ডাকছেন কোরআন আল্লাহ বলেন নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীল কাছ থেকে দূরে রাখে এখন ভাবুন নবী মুদাহ যখন কঠিন কষ্টে পড়েন তখন তিনি কি করতেন তিনি বলতেন আমার চোখের শীতলতা হল নামাজ অর্থাৎ তার শান্তি তার সুখ ছিল আল্লাহর সান্নিধ্যে সাহাবিদের কথাও চিন্তা করুন উমর আল্লাহ এমন একজন ছিলেন যিনি ইসলামের আগে সবচেয়ে কঠোর ব্যক্তি ছিলেন কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করেছিলেন তখন তার নামাজ এমন ছিল যে রাতের অন্ধকারে তিনি কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়তেন কি কখনো এমন হয়েছে যখন আপনি খুব হতাশ হয়েছিলেন তখন শুধু দুই রাখার নামাজ পড়ার পর মনে হয়েছে যেন আপনার বুক থেকে বিশাল একটা বোঝা নেমে গিয়েছে এটাই আল্লাহর পক্ষ থেকে প্রশংসার নিদর্শন যখন আল্লাহ আপনাকে চান তখন তিনি আপনাকে তার দিকে ফিরিয়ে নেন নামাজের মাধ্যমে দুয়ার মাধ্যমে আল্লাহর স্মরণে প্রিয় দর্শক ভিডিওটি স্কিপ করবেন না কারণ সামনের অংশে এমন কিছু তত্ত্ব রয়েছে যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে পাঁচ নাম্বার আল্লাহ আপনাকে দুনিয়ার মোহ থেকে ধীরে ধীরে মুক্তি দেন প্রিয় ভাই ও বোনেরা আপনার কি কখনো মনে হয়েছে আগে যে সব জিনিস আপনাকে আনন্দ দিত এখন সেগুলো আপনার কাছে মূল্যহীন মনে হয় আগে হয়তো আপনি ঘন্টার পর ঘন্টা বিনোদনের পেছনে ব্যয় করতেন মানুষের প্রশংসার জন্য কিছু করতেন দুনিয়ার চাকচিককে ডুবে থাকতেন কিন্তু এখন এসব আপনাকে আর আগের মতো টানে না এটা কি কাকতালীয় নাকি আল্লাহর এক বিশেষ রহমত আল্লাহ কোরআনে বলেন যারা ইমান এনেছে তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্তি লাভ করে জানো আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয় এই আয়াতের গভীরতা অনুভব করুন একজন মানুষ যখন সত্যিকারের ইমানদার হয়ে ওঠে তখন তার কাছে দুনিয়ার মোহ ফিকে হয়ে যায় সে বুঝতে পারে এই দুনিয়া আসলে সামান্য কিন্তু আখিরাত চিরস্থায়ী আপনার কি মনে আছে হজরত সুলাইমান আলাই ছিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা তার রাজত্ব ছিল অসংখ্য সৈন্য বিশাল সম্পদ এমনকি তিনি বাতাস ও জিন্দের নিয়ন্ত্রণ করতে পারতেন কিন্তু তারপরও তিনি কি করলেন তিনি দুনিয়ার এই সকল সম্পদকে তুচ্ছ মনে করতেন এবং বারবার বলতেন এগুলো সবই আমার রবের পক্ষ থেকে একটি পরীক্ষা কিন্তু আজকের সমাজে মানুষ তার ব্যাঙ্ক ব্যালেন্স দেখে গর্বিত হয় গাড়ি বাড়ি সোশ্যাল মিডিয়ার ফলোয়ার এইসবই এখন জীবনের মূল লক্ষ্য হয়ে গিয়েছে কিন্তু যদি আপনি দেখেন যে আপনার অন্তর এই দুনিয়ার মোহ থেকে সরে আসছে এবং আল্লাহর দিকে বিশেষ টান অনুভব করছেন তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন আপনি কি অনুভব করছেন যে আগের মতো দুনিয়ার কিছু বিষয় আপনাকে আর আকৃষ্ট করে না আপনার আত্মা যেন শান্তি খুঁজছে এমন কিছুতে যা এটাই আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইশারা আপনি কি জানেন যখন আল্লাহ কারো প্রশংসা করেন তিনি তার জীবনে এমন একটি পরিবর্তন আনেন যা একদম অপ্রত্যাশিত প্রিয়দর্শক আপনি কি লক্ষ্য করেছেন আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি ধীরে ধীরে তাকে পরিবর্তন করে দেন তিনি তার অন্তর থেকে গুনাহের আকর্ষণ কমিয়ে দেন তিনি তার রিজিকের দরজা খুলে দেন এমন ভাবে যা সে কল্পনাও করতে পারেনি তিনি তাকে নামাজের প্রতি আকৃষ্ট করেন আকিরাতের প্রতি এগিয়ে দেন এবং দুনিয়ার মোহ থেকে মুক্তি দেন এগুলো কি কেবলই কাকতালীয় ঘটনা নাকি আল্লাহর বিশেষ রহমত আপনার জীবনের এই লক্ষণগুলোর কোনোটি কি প্রকাশ পেয়েছে যদি হয়ে থাকে তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে বিশেষভাবে পছন্দ করেছেন তিনি আপনার প্রশংসা করছেন আল্লাহ কোরআনে বলেন আল্লাহ যাকে হিদায়েত দিতে চান তার অন্তর ইসলামের জন্য প্রসারিত করে দেন এখন আপনার হাতে দুইটি রাস্তা একদিকে দুনিয়ার মোহ যা একদিকে শেষ হয়ে যাবে আর একদিকে আল্লাহর ভালোবাসা যা চিরস্থায়ী আপনি কোনটি বেছে নেবেন কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়ে গিয়েছে কিভাবে নিশ্চিত হবেন যে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এর উত্তর পেতে চাইলে অবশ্যই ভিডিওটি লাইক দিন কমেন্টে আপনার অনুভূতি জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওতে এমন কিছু জানাবো যা হয়তো আপনার জীবন বদতে দিতে পারে ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে থাকে তাহলে লাইক দিবেন সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন আপনার একটি শেয়ার হয়তো অন্যের জীবন পরিবর্তন করে দিতে পারে আসসালামু আলাইকুম মারহমতুল্লাহ